হায় আল্লাহ, সামনে ওটা কি? বাঘ দেখি আমার দিকে এগিয়ে আসতেছে। মনে হচ্ছে এবার বুঝি বাঘের পিঠেই যেতে হবে। হে আল্লাহ, আমাকে বাঘের আক্রমণ থেকে রক্ষা করো। আমি এখন দৌড়ে পালাই। দুষ্টু বাঘ দেখি আমার পিছু নিয়েছে। আমাকে আরো দ্রুত দৌড়াতে হবে। দুষ্টু বাঘ কোনো মতেই আমার পিছু ছাড়তেছে না। আমাকে আরো দ্রুত দৌড়াতে হবে, তা না হলে বাঘ যে আমাকে ধরেই ফেলবে। এই তো বাড়ি দেখা যাচ্ছে। ঘরের ভিতরে গিয়ে দরজা বন্ধ করে দিব। আমাকে ঘরে চলে যেতে হবে।
ভাইয়া, ওই দেখ উঠানে বাঘ বসা। তাই তো, এখন আমরা কি করব আপু? ভাইয়া, বাঘের সামনে যাস না, বাঘ তোকে খেয়ে ফেলবে। হাসিবুল। বাঘ মামা, তুমি এখানে কি করো? তোমার চোখে পানি কেন?
আর বলো না বন্ধু, কাঞ্চননগরের দুষ্টু মোড়ল আমাকে বিগত চার বছর খাঁচায় আটকে রেখেছে। আমাকে ঠিক করে খাবারও দেয় না। আমি খিদের যন্ত্রণা সহ্য করে কোনো রকম এতদিন বেঁচে আছি।
তুমি খাঁচা থেকে বের হলে কি করে?
ওই।